হাই বন্ধুরা, আপনারা দেখছেন we are garments worker. আর আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর আজকে আমরা সুইং সেকশনের প্লেন মেশিনের আরেকটা কাজ সম্পর্কে জানব, যে কাজটার নাম হচ্ছে ব্যাক টিপ ডাবল লেভেল জয়েন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন একটা লেভেল, এটার নাম large L size, large size আর কি, এল লেখা আছে, এবং এটা একটা বড় লেভেল। তো এই দুইটা লেভেল জয়েন করতে হবে ব্যাক টিপ করার সময়। তো এই কাজটা অনেকেই দেখেননি আগে আমার চ্যানেলে, তো আমি নতুন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে ব্যাক টিপ আমরা সাধারণত যেভাবে করে থাকি সেইভাবেই হবে, এবং লেভেল মার্ক করা আছে এখানে, লেভেল মার্ক অনুযায়ী দুইটা লেভেল লাগিয়ে দিতে হবে। এই একটা লেভেল লাগানো হয়ে গেল এবং তার একটু পরেই আরেকটা মার্ক করা আছে, যেখানে আরেকটা লেভেল দিয়ে পুরো ব্যাক টিপটাকে শেষ করতে হবে। তো এর আগে আমরা যেটা দেখেছিলাম যে ব্যাক টিপ কীভাবে করতে হয়, তো ওই ব্যাক টিপগুলোতে আসলে কোনো লেভেল থাকে না, আর এই ব্যাক টিপে লেভেল থাকবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এই বডিতে এই যে এখানে একটা লেভেল লাগানো এবং মাঝখানে হচ্ছে বড় লেভেলটা লাগানো। এই বড় লেভেলটা প্রথমে লাগাতে হয়েছে এবং তারপর পুরো ব্যাক টিপটা কমপ্লিট করতে হয়েছে এবং শেষের দিকে আর একটা লেভেল লাগাতে হয়েছে। এটা হচ্ছে সাইজ লেভেল, যাতে করে আমরা লেভেলের সাইজ দেখে বডি চিনতে পারি। এই যে লেভেল লাগানোর আগে বা ব্যাকটিপ করার আগে দেখতে পাচ্ছেন পাইপিংটা কিভাবে থাকে, এইভাবে পাইপিং করা থাকে এবং এই পাইপিংটাকেই মূলত এইভাবে লম্বা সেলাই করে ব্যাকটিপ করা হয় এবং দুইটা লেভেল এখানে লাগানো হচ্ছে। তো এই কাজটাকে বলে হচ্ছে ডাবল লেভেল উইথ ব্যাকটিপ। তো এই ব্যাকটিপের সাথে ডাবল লেভেল লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন একজন এটাকে মেজারমেন্ট করছে। তো এটাই হচ্ছে ব্যাকটিপের কাজ। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে জয়েন করতে হয়। তো এই কাজটাও একটু মোটামুটি ক্রিটিক্যাল কাজই ধরা যেতে পারে, কারণ ব্যাকটিপ খুব সহজেই করা যায়, আবার লেভেলটাকে মাপ মতো লাগাতে হবে। এই যেখানে দেখতে পাচ্ছেন একটু আঙুল দিয়ে, হ্যাঁ এখানে একটা হচ্ছে মার্ক করা আছে, যে মার্ক অনুযায়ী এই লেভেলটাকে লাগিয়ে দিলেই হয়ে গেল। তারপর হচ্ছে লাস্ট একটা মার্ক করা থাকবে একদম লাস্টে, হ্যাঁ এখানে একটা মার্ক করা আছে, সেখানে আর একটা লেভেল লাগিয়ে দিল। তো এই হচ্ছে মূলত কাজ লেভেল ডাবল লেভেল ব্যাকটিপের সাথে। তো আপনারা যারা সাধারণত গার্মেন্টসে কাজ করেন, তো এই কাজটা যারা করতে পারবেন, মোটামুটি প্লেন মেশিনের সহজ কাজ যারা করতে পারেন এবং পাশাপাশি যদি এই ব্যাকটিপের কাজগুলো করতে পারেন এবং আপনি যদি কাজে জয়েন করার সময় বলেন যে ডাবল লেভেলের যে কাজগুলো আছে আমি সেগুলোও করতে পারি, সেক্ষেত্রে আপনার বেতন অবশ্যই একটু হাই লেভেলের হবে। মানে দেখা যাবে যে সাড়ে দশ থেকে এগারো হাজার টাকা আপনার বেতন হবে নর্মাল কাজ যারা করে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। আর যদি আপনি ওভারটাইম করেন দুই ঘন্টা করে, আট ঘন্টা ডিউটি শেষে নয়টা থেকে ছয়টা পর্যন্ত ডিউটি করার পর তারপর আট ঘন্টা ডিউটি শেষে যদি দুই ঘন্টা করে ওভারটাইম করেন, তবু দেখা যাবে প্রতি মাসে আপনি ষোলো সতেরো হাজার টাকা তুলে ফেলতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।